চুল পড়তে পড়তে আপনার মাথার সামনের অংশ একেবারে ফাঁকা হয়ে গেছে, অনেক তেল শ্যাম্পু ব্যবহার করেও কোনো সমাধান পাচ্ছেন না। দেখেন ভাই, শুধু তেল না, তেলের ড্রামও যদি মাথার উপর ঢেলে দেন তারপরও আপনার নতুন চুল গজাবে না। আপনার চুলের গোড়ায় যদি সঠিকভাবে ভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্কের মাত্রা না থাকে, তবে আপনি তেল কেন, পৃথিবীর যাই কিছু ব্যবহার করেন আপনার নতুন চুল গজাবে না। তাহলে এখন প্রশ্ন আসে, আমরা কি তেল ব্যবহার করব না? অবশ্যই তেল ব্যবহার করবেন, তবে চুলের যত্নে ন্যাচারাল প্রোডাক্টসের বিকল্প নেই। আর আমাদের Trisha Naturals হেয়ার অয়েলটি তৈরি করা হয়েছে শতভাগ কাঠি নারকেল তেল, জবা, তুলসী, কালোজিরা, হরিতকি, আমলকি, মেথি সহ চল্লিশটিরও বেশি প্রাকৃতিক উপাদান দ্বারা, যা আপনার চুলে সঠিক পুষ্টি উপাদান পৌঁছানোর মাধ্যমে আপনার মাথায় নতুন চুল গজাতে সাহায্য করবে। Trisha Naturals হেয়ার অয়েলের সাথে হেয়ার বুস্টার প্যাকটির ব্যবহারে আপনার ফলাফল হবে আরো দ্রুত, আরো দ্বিগুণ। তাই দেরি না করে আপনার চুলের যত্নে এক্ষুনি অর্ডার করুন Trisha Naturals হেয়ার অয়েল এবং Trisha Naturals হেয়ার বুস্টার প্যাকটি।